আসসালামু আলাইকুম, আমি ফারনাস আলম চৌধুরী, Raozan সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলাম রচিত হাস্যরসের কবিতা খুকি ও কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নলো, তবে যে বাড়ি লেজ উঁচিয়ে পুটুস পাটুস ছাও। চোঁচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার, যাও। কাঠ বেড়ালি বাঁদরি মুখী, মারবো চড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে। যা তুই ওচা, তাই তো তোর নাকটি বোচা, হুতমুচকি গাপুস গুপুস, এক লাই খাও হাপুস হুপুস। পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস, খেও না মস্ত পানা, ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি, তুমি আমার সর্দি হবে, বৌদি হবে, হুম রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। হুম। এ রাম, তুমি ন্যাংটা পুটু, ফ্রকটা নেবে, জামা দুটো, দাঁত দেখিয়ে দিচ্ছ যে চোট। ও মা, দেখে যাও, কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও।